এগুলো কি বলেন তো? নিশ্চয়ই আপনারা এতক্ষণ বুঝে গেছেন। এগুলো হলো ক্রিস্পি তো নয়, রসালো জুসি সফট মোমো বা ডাম্পলিং। তো যে যে নামেই চেনেন না কেন, স্বাদ কিন্তু ভিন্ন ভিন্ন হয় না। হ্যাঁ, স্বাদ ভিন্ন ভিন্ন হয়, চিকেনটা আলাদা হয়, বিফটা আলাদা হয়, আর ভেজিটেবলটা আলাদা হয়, তবে চিকেনেরটা বেশি ভালো লাগে। আর এই মজাদার মোমো কি বা ডাম্পলিং কিভাবে বানাবো চলেন তৈরি করে নিই। এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপে এক কাপ ময়দা আর এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা ময়দার সাথে মিশে খুব সুন্দর এবং উপযুক্ত একটা ডাম্পলিংয়ের ডো তৈরি হবে। সাথে পরিমাণের মতো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। সব সহকারে ভালো করে মিশে নিতে হবে। আসলে কর্নফ্লাওয়ার আর ময়দাটার মেজারমেন্ট একটু মনে রাখতে হবে। যদি আপনি তিন চামচ দেন ময়দা, তাহলে আপনাকে এক চামচের অর্ধেক দিতে হবে কর্নফ্লাওয়ার। তো আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এরপরে এই যে ফুটন্ত গরম পানি রাখা আছে চুলার উপরে, ওখান থেকে অল্প অল্প করে নিয়ে, একবারে না, অল্প অল্প করে নিয়ে পানিকে ভালো করে মেখে সুন্দর একটা না শক্ত না নরম একটা ডো তৈরি করে নিয়ে ঢেকে রাখলাম আলাদা করে। এবার চলে এসেছি চিকেনে। একটা মুরগির মাঝারি সাইজের মুরগির বেশ পিস, সেটার অর্ধেক নিয়ে নিয়েছি, কারণ আমি যতটুকু তৈরি করেছি ডো, আটার ডো, তার সাথে আমার এই চিকেনটাই প্রয়োজন। তো আজকে আর ব্লেন্ডার টেলেন্ডার ব্লেন্ড করা না, একবারে আজকে করে নিব হাতেই, আর চা পাতার সাথে বা ছুরির সাথে, আপনাদের ঘরে যা আছে সেইভাবেই এই যে একটু মিহি করে নিচ্ছি একটা কিমা করে। খুব একটা মিহি না, মানে চাকু দিয়ে যতটুকু করা যায় আর কি। আর আটার আর কর্নফ্লাওয়ারের অনুপাতটা ঠিক রাখবেন, তাহলে আমাদের ডোটা খুব সুন্দর হবে। যদি আমরা কর্নফ্লাওয়ারটা না দেই তাহলে দেখা যাবে নেতিয়ে যাচ্ছে, মুখটা ভালোভাবে জোড়া লাগতেছে না। আর আজকে কি হয়েছে, আমার মোমো খাইতে ইচ্ছে করছে, কিন্তু বাসায় রসুন নাই, সব রসুন ব্লেন্ড করে নিয়েছি। তো এক কোয়ার বড় এক কোয়া রসুন ছিল, আছে কম আছে পরিমাণে, সেটা একটু কুচি করে দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচাইয়ে দিয়েছি আর দুইটা কাঁচা মরিচ মিহি করে কুচিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণের সয়া সস, আর দিচ্ছি সাত আটটা কালো গোলমরিচ একটু হামানদিস্তাতে বেটে বা গুঁড়া করে। এই তো হয়ে গেল।
আর কি টমেটো সস দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমার ছোট্ট গ্লেন্ডারে কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটু চিলি ফ্লেক্স তৈরি করে নিচ্ছি। আসলে চিলি ফ্লেক্স আগে থেকে তৈরি করাই ছিল, সেটা শেষ হয়ে গেছে, এখন আবার বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে করে নিলাম। এটা আবার আজকে মানে আমার কাজে লাগবে। আর যেটা বাকি থাকবে সেটা দিয়ে আমি একটা ডিপ সস তৈরি করে নিব। সব সহকারে মেখে নিলাম। এর সাথে এক টেবিল চা চামচের তেল আপনারা অ্যাড করবেন, যদি ঘি বা বাটার থাকে সেটাও অ্যাড করতে পারেন। আমি এক চা চামচ ঘি অ্যাড করলাম, করে মেখে আলাদা করে রেখে দিলাম। এরপরে চলে আসলাম ছোট্ট একটা কড়াই চুলার উপরে ধরিয়ে দিয়ে, যা আপনারা দেখতেই পেলেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তেল, সাদা তেলই দিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। তো আমি এখানে সাদা তেল দিয়েই করছি, যেটা দিয়ে আমরা তরকারি খাই। সেখানে দিয়ে দিয়েছি আমি বড় এক টেবিল চা চামচ পরিমাণে রসুন, কুচি করে নেওয়া রসুন দিয়ে একটু ভেজে নিব। খুব একটা বেশি ভাজবো না, একটা গোল্ডেন ব্রাউন কালার আসলেই এটাকে আমি এখান থেকে বেশ কিছুটা তুলে নিব। এই তো সুন্দর একটা কালার এসেছে, সেখান থেকে তুলে নিচ্ছি। তো রসুন এখানে বেশি পরিমাণের দিলে আর সসটা আরও বেশি মজার হয়। এর সাথে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সেই চিলি ফ্লেক্স দুই তিন টেবিল চা চামচ, এক টেবিল চা চামচ দিয়ে দিলাম টমেটো পেস্ট, এক টেবিল চা চামচ soya sauce, dark soya sauce, আর এই যে এক চা চামচ চিনি। সব সহকারে ভালো করে মেখে এই তো হয়ে গেল আমার একটা ডিপ ডার্ক সস। এই সসটা যে এত সুন্দর ঘ্রাণ আর এত মজাদার। তো আমার বাসায় আজকে সাদা তিল নাই, আমি তিল ছাড়াই করেছি। আপনাদের বাসায় যার যা আছে সেটা দিয়েই করে নিতে পারেন, মন চেয়েছে সেটাই বড় কথা, তৈরি করে খেয়ে নেবেন। তো এই তো আমার সেই ডোটা সুন্দর করে আবার ভালো করে হাত দিয়ে মেখে বড় একটা লেচি কেটে রুটি বানিয়ে নিলাম। রুটিটা বানিয়ে এপিস ওপিস একটু মাখিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে দিলে কি হয়, আপনার ছোট ছোট লেচিগুলো এগুলো একটার সাথে আরেকটা জয়েন্ট হয়ে যাবে না, মানে মোটা হবে না পাতলা হবে, মিডিয়াম সাইজের আমরা যে বাসায় রুটি খেয়ে থাকি সেই রুটির থেকে একটু পাতলা হবে। হয়ে গেল বড় একটা রুটি বেলে তার ভিতরে আমি আমার সেই ছোট্ট গ্রাইন্ডারের মুখটা দিয়ে এই তো গোল গোল করে রুটি করে নিয়েছি। এইভাবে কিছু দিয়ে গোল করে নিলে দেখা যায় একই সমান হয়, দেখতেও ভালো হয় আর কাজটা করতেও সুবিধা হয়। তবে আমার মনে হয় এভাবে নিলেই সুবিধা হয়। সব হয়ে গেল। আর এই যে বেঁচেছে এটা দিয়ে আবার একটু গোল করে আবার দুই তিনটা কেটে নেব।
তো এই তো এরকম করে আমি দুইবার বড় দুইটা রুটি বানিয়ে আমি করে নিলাম। আর আমার এই ডোর থেকে প্রায় বেশ কিছুই হয়েছে। আসলে কি বিকালবেলা খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা আবহাওয়া, এই আবহাওয়ায় একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করছিল। তো ফেসবুকটা খুলেই দেখি মোমো। তো আর কোনো মানে ধৈর্য ধারণ করার কোনো শক্তিই নেই, চলে আসলাম রান্নাঘরে। আর এই তো ছোট একটা রুটি নিয়ে এর মধ্যে করে পুর দিলাম এক চা চামচ। আর আজকের পুরটা কিন্তু আপনারা তো দেখতেই পেলেন, এই যে কিছুই না, শুধু পুলি পিঠার মতো করে ভাঁজ দিয়ে দুই কোনা নিয়ে এসে জোড়া দিয়ে দিলাম, হয়ে গেল। খুবই সহজ এবং শর্টকাট। আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো পারেন, সুন্দর পারেন। তো আমি যা যতটুকু পেরেছি আমি তৈরি করে নিলাম, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এটা এরকম করে করলে অনেক ভাজি আছে, আমি দেখেছি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে ভাজ করে, তো আমি অবশ্য ওই অত সুন্দর করে পারি না। তো আমি যেভাবে পারছি ঠিক ওইভাবেই আমি করে নিচ্ছি, আর যেটা আমার কাছে সহজ মনে হচ্ছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। মোমো খেতে ইচ্ছে করছিল, মোমো বানিয়ে নিতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সকলে মঙ্গল মতো আছেন। হয়ে গেল আমার এক থালি মোমো। আর আজকে কিন্তু আমি আমার চিকেনগুলোর সাথে, মোমোর চিকেনগুলোর সাথে কোনো সবজি টবজি কিচ্ছুই অ্যাড করিনি, যে আপনারা দেখতেই পেলেন। বড় একটা ফ্রাই প্যান নিয়েছি, একটু তাপ দিয়ে নিলাম, এরপরে একটু খাবার তেল দিয়ে ব্রাশ দিয়ে একটু মুছে দিলাম, এতে করে নিচে পুড়ে যাবে না। আর তাপটা মিডিয়ামে রেখে, মিডিয়াম টু লো রেখে এর উপরে আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি মোমোগুলা। কেমন হয়েছে দেখেন তো, খুব একটা ভালো হয় নাই তাই না? খেতে কিন্তু অসাধারণ হবে, আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি নিজে হাতে তৈরি করেছি। আর সবচেয়ে বড় কথা হলো নিজে হাতে তৈরি করে স্বাস্থ্যসম্মত মতো তৈরি করে পরিবার নিয়ে খাওয়াই হলো মজা। এই তো ফুটন্ত পানি দিয়ে দিলাম এক কাপের মতো। আমি আজকে স্টিম করব না, আমি হালকা একটু গরম করে নিয়ে এরপরে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তার সাথে দিয়ে দিচ্ছি আমার তৈরি করা রাখা সেই ডিপ সসটা, চিলি ডিপ সসটা ঢেলে দিলাম। অল্প অল্প করে দিব দুই তিনবারে দিয়ে একটু এপিট উপিট করে নাড়িয়ে মানে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, বেশি না, পাঁচ মিনিট। আমার এই জুসি আর এই যে মানে কি বলবো, এই সুন্দর জুসি সফট এই মোমোটা খেতেই মানে বেশি ভালো লাগে। এখনও আমি গুনে দেখি নাই, আন্দাজ আমার ফ্যামিলি নিয়ে আমি মজা করে খেতে পারবো এমন পরিমাণেরই হয়েছে।
হয়ে গেল। বাকি যেটুক ডিপ সস ছিল, মানে চিলি সস, আমি সেটাও ঢেলে দিলাম। দিয়ে এবার আমি একটা প্লেট নিতে গিয়েছি, আর এই তো এখন দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে সব ঢেলে একাকার করে ফেলেছি। এই যে কত সুন্দর লাগছে তাই না? একবারে সফট সফট জুসি জুসি আর খুব সুন্দর স্বাদের হয়েছে। তো সুন্দর একটা ফ্লেভার, খেতে অসাধারণ ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি খেতে ইচ্ছে করে কি করবেন, একটু তৈরি করে নেবেন। আসলে কি অর্ডার দিয়ে খাওয়া, খাবার অর্ডার দিয়ে নিয়ে এসে ওইভাবে না তৃপ্তি হয় না, যেটা নিজে বানিয়ে খেলে হয়। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।